মা মা, কত সুন্দর রাজকুমার, আমি কি ওদের সঙ্গে যাব?
আজ থেকে তুমি আমার সঙ্গী, তুমি আমার বন্ধু হলে।
তাড়াতাড়ি এসো, এখনো অনেক পথ হাঁটতে হবে। জঙ্গল গভীর আর ঘন হয়ে আসছে। জঙ্গলে তাড়াতাড়ি অন্ধকার নামে। আমাদের কুটিরে পৌঁছাতে অনেকটা পথ বাকি আছে এখনো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলুন চলুন।
একটি কোকিল তার দুই ছানা নিয়ে বসে আছে তাদের বাসায়। কোকিল ছানাটি রাজকুমারকে দেখে বলল,
মা মা, কি সুন্দর রাজকুমার, আমি যাব রাজকুমারের সাথে।
বেশ যাও, তবে সাবধানে থেকো।
আজ থেকে তুমিও আমার বন্ধু, আমরা কুটিরে একসাথেই থাকব।
এই হলো আমার কুটির। এখানে তুমি নিজের মতন থাকতে পারবে। খিদে পেলে জঙ্গলে অনেক রকমের ফলের গাছ আছে, যত খুশি খাবে। আর সামনেই ঝর্ণা আছে, শুদ্ধ জল পান করবে। এছাড়াও তুমি স্বাচ্ছন্দ্যে ঘুরে বেড়াতে পারবে, কোনো অসুবিধা নেই তাতে। তবে দক্ষিণের দিকে বিপদ আছে, ওখানে যেন যেও না, নিষেধ করলাম।
হ্যাঁ ঠিক আছে, আমি আপনার কথা মতোই থাকব।
এইভাবে দিন যায়, মাস যায়। রানী দেখে তার ছোট্ট চারাগাছটি খুবই সতেজ আছে। রানী ভাবে তার কুমারও সুস্থ আছে। অন্যদিকে জঙ্গলে কুকুরছানা আর ছোট্ট পাখির সাথে রাজকুমারের ভালোই দিন কাটছিল। একদিন সে এক সোনালি রঙের হরিণকে দেখে। এমন হরিণ সে আগে কখনো দেখেনি।
এত সুন্দর হরিণ আমি আগে কখনো দেখিনি তো, আজ এই হরিণ আমার চাই।
রাজকুমারকে দেখে হরিণটি হঠাৎ পালিয়ে যায়। রাজকুমারও হরিণের পিছন পিছন ছুটতে থাকে।
সে বুঝতেই পারে না কখন সে জঙ্গলের দক্ষিণ দিকে পৌঁছে গেছে। জঙ্গলের দক্ষিণে গিয়ে রাজকুমার একেবারে অবাক হয়ে যায়। এত অপূর্ব সুন্দর দৃশ্য সে আগে কখনো দেখেনি। সামনেই একটি সুন্দর ঝর্ণা, আর তার পাশের একটি গাছের নিচে বসে আছে অপূর্ব সুন্দরী এক রাজকুমারী।
সাধু বাবা আমাকে দক্ষিণের দিকে আসতে বারণ করেছিলেন, কিন্তু হরিণটা গেল কোথায়? আর এই রাজকুমারী একা কি করছে এখানে? দেখি তো। কে তুমি? এখানে একা কি করছো?
আমি এখানেই থাকি, এই ঝর্ণার কাছে। আমি পাশা খেলতে ভালোবাসি। তুমি খেলবে আমার সাথে? যদি তুমি জিতে যাও তাহলে আমি একটি কুকুরছানা তোমাকে দেব, আর যদি না যেত তবে তোমার কুকুরছানা আমাকে দিতে হবে।
ঠিক আছে, তাই আমি রাজি আছি। এ কি, আমি হেরে গেলাম? তবে শর্ত অনুযায়ী আমার কুকুরছানা তোমার হলো এখন।
ঠিক আছে, তবে আবার খেলো। এবার বাজি রইল তোমার ওই ছোট্ট পাখি।
হ্যাঁ, শুরু করো, এবার আমি জিতবই। এ কি, আমি আবার হেরে গেলাম? যা, ঠিক আছে, এই নাও আমার পাখি। আমি আবার খেলবো, এবার আমি নিশ্চয়ই জিতব। তাই আমি নিজেকেই বাজি রাখলাম।
এ কি কুমার, তুমি আবার হেরে গেলে? ঠিক আছে, এখন থেকে তুমি আমার বন্দি।
আজ আমার ভোজন হয়ে গিয়েছে।
আমি সপ্তাহে একবারই ভোজন করি, তাই 7 দিনের জন্য তুমি আর তোমার বন্ধুরা বেঁচে গেলে।
তবে 7 দিন পর আমি আবার আসবো। হা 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 হা।
শয়তান রাক্ষসী, তোর বিনাশ নিশ্চিত।
অন্যদিকে ছোট রাজকুমার দেখে গাছের পাতা শুকিয়ে আসছে। রাজকুমার মনে মনে ভাবতে থাকে যে বোধহয় রাজকুমার খুব কষ্টে আছে, তার কোনো বিপদ হয়েছে। সে ঠিক করে তার দাদাকে রক্ষা করতে যাবে। আর তার পরিবারের সবাই মনে মনে ভাবতে থাকে যে বোধহয় রাজকুমার খুব কষ্টে আছে, তার কোনো বিপদ হয়েছে।
আমাকে আজ্ঞা দিন পিতা মাতা, আমি দাদাকে নিয়েই ফিরব। তোমরা চিন্তা করো না কেউ, আমার ওপরে ভরসা রাখো তোমরা।
তাই বাবা মায়ের অনুমতি নিয়ে বেরিয়ে পড়ে জঙ্গলের উদ্দেশ্যে। ছোট রাজকুমার যেতে যেতে একটি কুকুর আর তার ছানাকে দেখতে পায়। ছোট রাজকুমারকে দেখে কুকুরছানা ভাবে এই সেই আগের রাজকুমার যে তার দাদাকে নিয়ে গিয়েছিল। কুকুরছানা বলে,
মা মা, কত সুন্দর রাজকুমার, আমি কি ওদের সঙ্গে যাব?
অর্থাৎ দাদা এই পথেই গিয়েছে, আমি সঠিক পথেই এসেছি। এসো তবে আমার সাথে।
মা মা, সেই রাজকুমার দেখো, আমার দাদাকে নিয়ে গিয়েছো, আমাকেও নিয়ে চলো।
তার মানে দাদা অন্য একটা ছানাকেও নিয়ে গিয়েছিল। ঠিক আছে, এসো আমার সাথে।
এখানে একটা কুটির দেখতে পাচ্ছি, দেখি তো। হ্যাঁ, এ কি, দাদারই বান। তার মানে দাদা এখানেই থাকতো, হয়তো একটু পরেই চলে আসবে, একটু অপেক্ষা করে যাই।
এ কি, তোমাকে এত বিচলিত দেখাচ্ছে কেন? কি হয়েছে?
প্রণাম সাধু মহারাজ, আমি তো আমার দাদাকে খুঁজতে এসেছি, কিন্তু দাদা তো এখানে নেই দেখছি। কোথায় আছে সে?
আমি তাকে দক্ষিণের জঙ্গলের দিকে যেতে বারণ করেছিলাম, কিন্তু সে ভুল করেছে। ওখানে একটা রাক্ষসী থাকে, সে হয়তো এতক্ষণে রাজকুমারকে মেরে ফেলেছে। তবে তুমি এসেছো যখন আর কোনো চিন্তা নেই, কিছুদিন থেকে যাও এখানে। তোমার দাদার বদলে তোমাকেই আমার যোগ্য পূর্ণ করতে হবে।
ঠিক আছে। সাধুর অভিসন্ধি ভালো মনে হচ্ছে না, তবে যাই হোক, দাদাকে রক্ষা করতেই হবে। কালই আমি দক্ষিণের জঙ্গলের দিকে যাব।
পরদিন সকালে সাধু সূর্যাস্তের পর যখন বেরিয়ে যায়, তখন রাজকুমার জঙ্গলের উদ্দেশ্যে রওনা দেয়।